এটা হলো রাস্তা, যে প্লটের কোনায় খুঁটি, এটা হলো রাস্তা সোজা, এটা হলো প্লট, যেটা হলো প্লট, যেটা হলো প্লট পুরা। ওই যে গাছ হলে এই গাছের সীমানা হইলো বাউন্ডারি। প্লটের মাঝখান দিয়ে হাঁটতেছি, যে প্লটে এটা হলো পুরা প্লটের মাঝখানে আছি। এটা হলো উত্তর পূর্ব দিক না?
উত্তরে, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো উত্তর পূর্ব দিকের সীমানা।
এই জায়গা থেকে পুরো জায়গাটা?
হ্যাঁ, এটা থেকে একবারে পুরাটা, এটা হলো যে দক্ষিণ সাইড। একবার এই যে মানে পুরাটা আছে না তোমার, এই যে গাছেই বাউন্ডারি পুরা।
হ্যাঁ।
এলো প্লট উত্তর সাইডের রাস্তা। হ্যাঁ, সবই ভাড়া দেওয়া এগুলা। এখন পশ্চিম দিকে যাইতেছি প্লটের। এটা হলো পুরো প্লট।
কবে?
এটা হলো প্লটের পশ্চিম সাইড দিয়া রাস্তা, উত্তর দক্ষিণে। এটা হলো প্লটের মেইন রাস্তা, তো প্লটে ঢুকতে মেইন রাস্তা এটা। এটা হলো প্লটে ঢুকার রাস্তা। আমরা প্লট থেকে বাইরে হয়ে যাচ্ছি সেই রাস্তা।
মানে কোন জায়গায় বেরোইছে?
করে, হ্যাঁ, একেবারে নামা খাল পর্যন্ত।
ঠিক আছে দিয়া।
হ্যাঁ, যায় পশ্চিম দিকে, এদিকে দেখতেন না?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
এদিকে দেখতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যান।